তাকওয়া অর্জন ও আত্মশুদ্ধির উদ্দেশ্যে বছরের নির্দিষ্ট একটি মাসে সিয়াম পালন করে থাকেন বিশ্বের মুসলমানরা। বছরের এগারো মাসের পরিচিত এক রুটিন থেকে বেরিয়ে এসে ভিন্ন এক আঙ্গিকে জীবন পরিচালনা করে থাকেন তারা এ মাসে। আর সময়ের তারতম্যের কারণে বর্তমান বিশ্বে যে কয়েকটি দেশে দীর্ঘ সময় ধরে সিয়াম পালন করা হচ্ছে, ব্রিটেন তাদের মধ্যে অন্যতম। সাড়ে আঠারো ঘন্টা রোজা শেষে মাত্র পাঁচ ঘন্টা স্বল্প সময়ে সারতে হয় ইফতার, তারাবি ও সেহরি এখানকার মুসলমানদের। তবে প্রবাসের ব্যস্ত জীবনে লম্বা দিনের রোজা কিছুটা চ্যালেঞ্জিং হলেও এতে তেমন কোনো সমস্যা হচ্ছে না বলে জানালেন রোজাদাররা।
আমাদের সাড়ে নয়টার দিকে ইফতার, কিন্তু নর্থে তো আরো বেশি, সাড়ে দশটা স্কটল্যান্ডে, অনেক সময় গ্লাসগো, আবারডিনে। কিন্তু তারপরে আলহামদুলিল্লাহ দিন খুবই ভালো যাচ্ছে। চার ঘন্টার ভিতরে বা পাঁচ ঘন্টার ভিতরে সারাদিনের খাবার এবং পানীয় নিতে হচ্ছে, তো স্বাভাবিকভাবে এটাতে কিছুটা তো ইয়ে হয়ে যায়, এলোমেলো হয়ে যায়। তো প্রথম এক সপ্তাহ রমজানের ধরা নয়, ধরে নেওয়া যায় যে কিছুটা ছন্ন ছাড়ার মতন, তারপরে আবার এটা রেগুলারাইজ হয়ে যায়।
সত্যি কথা একটু কঠিন। Obviously, it's a long time. So, but yeah, once you start doing it, you get used to it. So it's alright. Yeah.
আমাদের একটু সমস্যা হয়, কারণ তারপরে তো এটা পবিত্র মাস, ডেফিনেটলি আমাদেরকে রমজান রাখতে হবে লং টাইম, হ্যাঁ, আঠারো ঘন্টার একটা ব্যাপার স্যাপার, সো একটু কষ্ট হয়, তারপরে এটা আমাদের ডেফিনেটলি এটা ফরজ।
আমাদের মতন যারা কাজ করতেছেন, দিন রাত মেহনত করতেছেন, সবারই মনে হয় যে কষ্ট হবে, যেহেতু আমি ফিল করতেছি কষ্ট। আর রমাজান মাসটাই হচ্ছে কষ্টের, কষ্ট অনুভব করা, যে গরিব দুঃখী মানুষ কিভাবে কষ্ট করে, তারা কিভাবে না খেয়ে থাকে, আর তাই বলে এই সিয়াম। আর আমরা জানি না খেয়ে থাকতেছি, কাজ করতেছি, আমরা পুরোপুরি বুঝতেছি না, তবু এই যে এক মাস আমরা যে রোজা রাখতেছি, তখন আমরা পুরোপুরি ফিল করতে পারছি, যে অনুভব করতে পারছি যে খুব কষ্ট হয়।
অপরদিকে পরিবারের সাথে দেশে রোজা রাখার আমেজটি মিস করলেও বন্ধু বান্ধবদের নিয়ে এখানে রোজা রাখার আনন্দটা বেশ উপভোগ করছেন বলে জানান অনেকেই।
ফ্যামিলি নিয়ে থাকি সবাই, এটা একটা আনন্দের বিষয়। বাবা মা সবাই ওইখানে থাকে, সো ভাই বোন সবাই থাকে, সো এটার মধ্যে একটা এন্টারটেনমেন্ট আছে। সো এখানে ভালোই বন্ধু বান্ধব আছে, ইভেন হ্যাঁ মজা করি এখানে, খারাপ না। তারপরে মনে হয় দেশে আর একটু বেটার হতো।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ রমাদান প্রথম দিন থেকে রোজা রাখতেছি, ইনশাল্লাহ ভালো যাচ্ছে। আর দেশের আমেজটা হয়তো একটু মিস করি, বাট ঠিক আছে, বাট হোয়াটসঅ্যাপে আসলে মনে হয় বা যে দেশে আসছে, বাংলাদেশে আসছে, ঢাকায় আসছে। হ্যাঁ, চকবাজারে বড় বড় পোলা খাই মিস করি, ভেরি নাইস। বাট এরপর এখানে অনেক রেস্টুরেন্ট আছে যে বাঙালিদের রেস্টুরেন্ট, বাঙালি কমিউনিটির, ভালো লাগে, খারাপ না। আ- আজকে আসছি ইফতারের জন্য, আমি অনেক দূর থেকে আসছি আর কি। তো আজকে আসছি আপনি আমার সবার সাথে ইফতারি করার জন্য, ফ্রেন্ড সার্কেল আছে যারা, তাদের জন্য।
করার মতো এন শুধু আমি একাই থাকি, আমার কোনো রিলেটিভ নাই। সো তারপরে অনেক বন্ধু বান্ধব হয়ে গেছে, লং টাইম থাকি লন্ডনে, তো বন্ধু অনেক বন্ধু বান্ধব সবার সাথে এনজয় করতেছি সবকিছু, এই আর কি।
রামাদান মাসে বাংলাদেশি মুসলমান অধ্যুষিত হোয়াইটচ্যাপেল মার্কেটের এই রেস্টুরেন্টগুলোর ব্যস্ততায়ও আসে ব্যাপক পরিবর্তন। মাস জুড়ে প্রায় প্রতিদিনই রেস্টুরেন্টে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক সংগঠনের ইফতার বুকিং ছাড়া বাইরেও ইফতারের খাবার সরবরাহে ব্যস্ত সময় পার করতে হয় বলে জানান এসব ব্যবসায়ীরা।
উপলক্ষে রমজান উপলক্ষে ভালোই চলে। ইন টার্মস অফ রমজান আমরা তো ইফতারি বুকিং টুকিং থাকে, ভালো বুকিং থাকে, সো আমরা জোগাইতে হয় না আসলে, টু বি অনেস্ট, আলহামদুলিল্লাহ। আর অ্যাডিশনালি আমরা যে ইফতার পার্টির জন্য মানুষের লোকে মানে ইফতার আইটেমস ওগুলো নেয় আর কি, সো পঞ্চাশ জন ষাট জনের জন্য অর্ডার থাকে সবসময়। আসলে রমজানের উপলক্ষে আমরা যে মানে ব্যবসা, it does increase. So normally uh, you know you're, you're looking at a certain amount of taking. আর রমজানের সময় আলহামদুলিল্লাহ ভালো চলে। We do iftar party outside, আমাদের এখানে অর্ডার দেয়, so we do that kind of stuff.
আল্লাহর রহমতে আমরা ব্যবসা ভালো করতেছি। রমজান মাসে এই বছর খুব ভালো ব্যবসা যাচ্ছে ইনশাল্লাহ। হ্যাঁ, সন্ধ্যার সময়টা বেশি, ইফতারের আগে এক ঘন্টা আগে খুব বিজি হয় এবং লাইন থাকে। আল্লাহর রহমত সবাই আমরা ধৈর্য সহকারে দিই এবং ধৈর্য সহকারে। না, রমজানের সবসময় বেশি, নর্মাল বেশিতে রমজানের সবসময় বেশি ইনশাল্লাহ। রমজান বেচা কিনা বেশি, ডবলের বেশি, থ্রি ডবল যে ইনশাল্লাহ আমরা অর্ডার পাই, অর্ডার আমরা সাপ্লাই করি এবং মোটামুটি এখানে আসে এবং কাস্টমার সার্ভিস সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এখানে গরমটা পায়, সব জিনিস হচ্ছে আপনার এখানে টাটকা, সব জিনিস টাটকা। বোম্বাই গ্রিলের যে ঐতিহ্য এটা সবাই জানে, এই জন্য কাস্টমার ধৈর্য সহকারে লাইন ধরে এখানে ধৈর্য সহকারে থাকে এবং কিনে।
ডায়না ফিশ পার্কের পক্ষ থেকে সবাই রমজান মুবারক। আমরা এখানে ভ্যারাইটি ধরনের ইফতার আছে, অনেক ধরনের আইটেম আছে, চিক পিস, তান্দুরি চিকেন, শিক কাবাব, আলু অ্যান্ড পাকুড়া, এগুলো সমস্ত জিনিস আছে। আসলে সব ধরনের কাস্টমার আমরা এখানে, আর যেমন বাঙালি, পাকিস্তানি সব ধরনের। তো আমাদের এখানে বিজনেস আলহামদুলিল্লাহ ভালো, খারাপ নাই, নর্মাল থাকে, মোটামুটি ঠিক আছে, বাট এত বেশি ফরেন নাম্বার উপরে বুঝছেন, সব ধরনের মিক্স, বাট বেশিরভাগ এখানে আমরা বাঙালি এরিয়া, বাঙালি বেশি। ইফতারি ইনশাল্লাহ আর এভরিডে পনেরো বিশটা পঁচিশটা অর্ডার যাইতে আছে, ই হইতেছে। বুকিং খারাপ নাই, মাশাল্লাহ ভালো আছে। জি।
আর বাইরের খাবারের পসরা সাজানোর সাথে সাথে ক্রেতাদের লাইন ধরে ক্রয় করার দৃশ্য শুধুমাত্র রামাদান মাসেই সম্ভব।
রামাদানে ভ্রাতৃত্ব, সংযম, আত্মগঠনের শিক্ষা গ্রহণের মাধ্যমে বাকি এগারো মাসের জীবন পরিচালনার মূলমন্ত্র গ্রহণ করে বিশ্বের মুসলমানরা আবারও ব্যস্ত হয়ে পড়েন চিরচেনা সেই জীবনযাত্রা নিয়ে। Jubair Ahmed, L B twenty four news, London.